ভোটের আগের দিন হঠাৎই চাঞ্চল্য নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে। ঢাকা থেকে ইউএস বাংলার একটি ফ্লাইটে এসে নামার পর গোপন সংবাদের ভিত্তিতে আটক হন ঠাকুরগাঁও জেলা জামাতের আমির বেলাল উদ্দিন প্রধান। পুলিশি তল্লাশিতে তার ব্যাগ থেকে উদ্ধার করা হয় ৫০ লাখ টাকারও বেশি নগদ অর্থ এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র। ঘটনার পরপরই শুরু হয় জিজ্ঞাসাবাদ। তবে এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়লে পুলিশি পাহারায় তাকে ভর্তি করা হয় সৈয়দপুর ১০০ শয্যা বিশিষ্ট হাসপাতালে। নীলফামারীর পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম জানান, উদ্ধারকৃত অর্থ এখনও গণনা ও যাচাই বাছাই চলছে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতেই হাসপাতাল এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী। এদিকে আটকের পর দেয়া এক ভিডিও বার্তায় বেলাল উদ্দিন দাবি করেন, এই টাকা তার ব্যক্তিগত গার্মেন্টস ব্যবসার মূলধন। তিনি একজন কলেজ শিক্ষক বলেও জানান। তবে এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। দলটির দাবি, এটি একটি সাজানো নাটক, নির্বাচনের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, ভোটের ঠিক আগ মুহূর্তে বিমানবন্দরে এত বিপুল নগদ অর্থ, এই টাকা কি সত্যিই ব্যবসার, নাকি ভোটের সমীকরণ পাল্টানোর চেষ্টা? আগামীকালই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই ঘটনার পেছনের সত্য কি তা খতিয়ে দেখছে আইনশৃঙ্খলা বাহিনী। Jesmin Jahan, news desk, Janobani.